হয়তো বা নতুন যারা আজকে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো এখন পেয়ারটা ঠিক আছে, তার মানে পাঁচটা পেয়ার নিলে কিন্তু দর্শক আরেকটা পেয়ার দেখেন,
কিন্তু এটা আছে ভাই, এটা 3 নম্বর পেয়ার চলতেছে,
কোয়ালিটি দেখেন, এগুলোর বাচ্চা আছে 800 টাকা করে পড়বে।
পড়বে। হ্যাঁ,
অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ,
এই পেয়ারটা আজকের জন্য ভাই 1500 টাকা রাখবে।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো জোড়াটা কত চাচ্ছেন?
তো এটা হলো জোড়া, ওটা হলো সিঙ্গেল।
আর সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, অরিজিনাল হ্যারিকেন কবুতর, এই যে দেখে নেন পিঠে।
অসাধারণ অসাধারণ। আজকের জন্য 1500।
হ্যাঁ, মোজা ফ্লাইং একবারে ডিম, ফ্লাইং টাইম বেশি অনেক।
পেয়ারটা যদি 1200 হয় নিতে পারেন। এটা নটটা
নটটা
ঠিক আছে ভাই। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলভি ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আলভি ভাই ঠিকানাটা বলেন।
ঠিকানাটা হলো পুরান ঢাকা গেন্ডারিয়া, গুলিস্তান থেকেও আসতে সুবিধা, আবার জুরাইন থেকে আসতেও সুবিধা, একবারে বরাবর বলছে।
তো দর্শক এই হচ্ছে ঠিকানা। আর আলভি ভাইকে সবাই চেনেন আমার চ্যানেলে, মোটামুটি 90% লোকেই চেনেন, হয়তো বা নতুন যারা আজকে দেখতেছেন তারা হয়তো চিনলেন। তো এই কাজ করা প্যাডটা একটু ধরেন, যে কোনো একটা একটু ধরে দেখেন আমাদের।
ভাই দুইটা কবুতরে উড়ানো এবং রেজাল্ট করা দুইটা কবুতর, এই যে ফেদার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন।
ওদের কোয়ালিটি দেখে এনে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
যারা রেজাল্ট করা কবুতর নিতে চায় বা ভাই আমি রেজাল্ট যারা যে কবুতরটা রেজাল্ট বলে কবুতরের রেজাল্ট যারা নেয় তাদের বলে দিই যে এতটুকু রেজাল্ট আছে, এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে কবুতর রেজাল্ট করা।
আর রেজাল্ট কারো বিশ্বাস হলে আপনি ফোন দিয়ে কথা বলে নিয়ে চোখটা ধরে নেন, মাটিটাও ধরে, ঠিক আছে। প্যাডটা কিরকম চাচ্ছেন না?
পেয়ারটা আজকের জন্য 1000 টাকা রাখা যাবে ভাই।
1000 টাকা। দর্শক প্যাডটা সুন্দর আছে দেখতে মাশাআল্লাহ, যারা উড়ানোর জন্য বাচ্চা কাচ্চা করতে চান
জি। আর আজকে যা ভিডিওটা যারা দেখবেন সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে খুব কম কম প্রাইসে কিছু ভালো ভালো কবুতর দিয়ে দিবে।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই। তারপরে সেকেন্ড প্যাড দেখবো। এটা কি প্যাড ভাই?
ভাই পুরান জাতের একটা পেয়ার, ডাউন শেপের, এটা মাদিটা।
নটটা একটু ধরেন, এটা তো নটটা ভাই,
না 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 ভাই একটু মিস্টেক হয়েছে ভাই, কবুতর না রাখেন
ভুলে দর্শক আসলে নট চলে আসছিল একটা, তো এখন প্যাডটা ঠিক আছে মাশাআল্লাহ, আর অনেক সুন্দরও দেখতে।
ভাই, এটাও কাজ করার মধ্যেই পড়ছে।
নটটা একটু দেখি ভাই, এটা হচ্ছে নটটা দর্শক, পরগুলো দেখি ভাই। ঠিক আছে, সুন্দর এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 1000 টাকা রাখবো ভাই,
1000।
1000 টাকা। আর ভাই সিরিয়ালে 5টা পেয়ার 1000 করে থাকবে, তো যদি কোনো ভাই 5টা পেয়ার একসাথে নেয় তাকে আমি একটা পেয়ার গিফট করে দেবো।
জি, তার মানে 5টা পেয়ার নিলে কিন্তু আপনার হচ্ছে যে 800 টাকা করে পড়বে, তাহলে কিন্তু 800 টাকা পড়বে যদি 5 পেয়ার একসাথে নেন।
সিরিয়ালে 5টা পেয়ার সেম প্রাইসে থাকবে। জি, তাহলে 800 টাকা করে পড়বে, একটা পেয়ার গিফট থাকবে।
দর্শক আরেকটা পেয়ার দেখেন, চিলা একটা পেয়ার, আবার মাখরা চোখের ছাপ চিলা, হ্যাঁ
ওটা পুরোনো জাতের সাপচিলা কবুতর,
অসাধারণ পেয়ারটা।
গলা কষা, দুইটা কবুতরের গলা কষা।
আজকে পেয়ারগুলো কিন্তু সুন্দর, সিম্পল, অনেক সুন্দর সুন্দর পেয়ার। সামনেগুলো কেমন হবে জানি না,
তো এখানে 5টা পেয়ার একদম সেম প্রাইস থাকবে। আর যদি কোনো ভাই 5টা পেয়ার একসাথে নেয় একটা পেয়ার গিফট। এর মধ্যেও কিন্তু এটা আছে ভাই, এটা 3 নম্বর পেয়ার চলতেছে
এই পেয়ারটা কেমন লাগছে আপনাদের সেটা একটু জানাবেন, পরে নেন বা না নেন সেটা পরের বিষয়
ভাই। এগুলি ফ্লাই ভাই, সারাদিন বাচ্চা ফ্লাই করাইতে পারবো ভাই, গ্যারান্টি ভাই।
ইনশাআল্লাহ।
বাচ্চা ছাড়া ছাড়িও করতে পারবো, ভালো ব্লাডের।
ধরেন যে কোনো একটা একটু ধরেন, এটা মাটিটা একটু ধরেন,
নর্মাদি একই ব্লাডের, এদের থেকে মাকড়াও পাবেন, সাপচকও পাবেন।
পরগুলো
দেখেন
নটটা ধরেন, ওর চোখটা একটু দেখাই দিই
এর একটা বিশেষ বৈশিষ্ট্য ভাই, যে জোড়াদম হয়। যে কবুতরগুলো মাকড়া হয় এই জাতের গুলো জোড়াদম হয়, যে জোড়াদম। তো ভাই উড়ায় অনেক মজা পাবেন, এতটুকু বলতে পারি ভাই। বাচ্চা কাচ্চা উড়ায় অনেক মজা পাবেন।
ইনশাআল্লাহ। কিরকম চার্জ? এই প্যাডটাও 1000 টাকায় থাকে,
এই পেয়ারটা 1000 টাকার মধ্যে পড়বে। 5টা পেয়ার যে নেবে তার জন্য একটা পেয়ার গিফট থাকবে আজকের জন্য।
ঠিক আছে। তো একবার হাই ফ্লায়ার দেখাই, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। তোমার কি কবুতর ভাই?
কামাগার ভাই,
যারা অনেকক্ষণ উড়াইতে চান কবুতর, বাচ্চা কাচ্চা উড়াইতে চান 6-7 ঘন্টা, দেখতে পারেন। কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
ওই যে ভাই 1000, 4 নাম্বার পেয়ার 1000, ধামাকা।
এই প্যাডটাও 1000। দর্শক হাই ফ্লায়ার বাচ্চাই কিন্তু 1500-2000 টাকা, ঠিক আছে। তো এই হাই ফ্লায়ার প্যাডটা থাকবে মাত্র 1000 টাকা,
আর একসাথে নিলে তো কথাই নেই, 800 টাকা পড়বো,
একসাথে নিলে পড়বে 800 টাকা। 5 জোড়া যদি একসাথে নেন 800 টাকা পড়বে।
800 টাকা।
অনেক সুন্দর একটা পেয়ার দেখলাম দর্শক। 5 নম্বর পেয়ারটা, আজকের দিনের 5 নম্বর পেয়ার। নটটা দেখেন, অনেক সুন্দর একটা নট, কোন জাতের একটা কবুতর ধরে দেখাচ্ছি আমরা, ঠোঁটটা দেখলে সবার পছন্দ হবে।
এটা পুরান জাতের কবুতর ভাই,
এটা হচ্ছে মাদিটা,
এটা মাদিটা ভাই,
পরগুলো দেখে
এই যে ভাই,
ঠিক আছে ভাই, বিশেষ করে নটটা দেখবো ভাই, নটটা একটু ভালো।
এগুলো সব পুরানো কবুতর, আর প্রত্যেকটা কবুতর পুরান জাতের কবুতর।
ধরেন নটটা একটু ধরেন। বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ নিশ্চিন্ত উড়াইতে পারবেন অনেক।
ভাই সত্য কথা বলতে নটটাই আমার কিনে 1000 টাকা, খালি আজকে ভিডিওর স্বার্থে এখন বলে ফেলছি 5 পেয়ার 5000 টাকা থাকবে, এই কারণে এই জোড়াটা বের করে দেওয়া। নটটাই আমার 1000 টাকা কিনা ভাই। খুবই ভালো জাতের কবুতর ভাই
এটা দেখলে বোঝা যায়, আশা করি দর্শকরা বুঝতে পারবে। তো এই পেয়ারটা সহ 5টা পেয়ার যারা নিবেন 800 টাকা করে পড়বে।
পড়বে। হ্যাঁ, আর এমনি ভাইঙ্গা ভাইঙ্গা নিলে 1000 টাকা করে পড়বে
ঠিক আছে ভাই। দর্শক এরপরে একটু দামের দিকে যাই আমরা, সিলভার বাগা একটা পেয়ার দেখাবো।
ভাই। সাইজ তো কবুতর সাইজ আর স্বাস্থ্যের দিকে খুবই ভালো,
মাশাআল্লাহ দেখেন কবুতরটা দেখেন মাশাআল্লাহ, দূর থেকে দেখালে আরো ভালো বুঝবেন। দেখেন
অনেক বড় সাইজ। যে মাদির সাইজ দেন কত বড়, নরের মতো।
আমার কাছে বেশি নটটাই ভালো লাগছে ভাই, অসাধারণ একটা নর। ধরুন তো ভাই একটু নর্মালি দেখাই। দর্শক আসলে এইখানে ছায়া আছে তো এই জন্য আমরা এইখানে দেখাইতেছি, মূলত ছাদে কবুতরগুলো দেখাইলে হয়তো আরো সুন্দর লাগতো, কিন্তু এখানে অনেক ছায়া আছে, নিরিবিলি একটা পরিবেশে দেখাইতেছি।
আমরা এখানে
এটা হচ্ছে নটটা।
ভাই এগুলি প্রত্যেকটা কবুতরই গেমের কবুতর, এই যে দেখলে যারা কবুতর চিনে এরা দেখলেই বুঝবে, বুঝছেন? প্রত্যেকটা কবুতর ছাড়াছাড়ি লেনের কবুতর, গেমের কবুতর, আর অনেক বড় বড় সাইজ এই জেনারেশনটা কি।
ঠিক আছে, মাদিটা একটু ধরেন, নটটা দেখেন দর্শক, নটগুলো দেখি। ঠিক আছে, কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
একটা ভাই আজকের জন্য একদম 1200 টাকা ভাই, একদম 1200।
1200। দর্শক 1200 হলে নিতে পারেন, প্যাডটা অনেক সুন্দর।
আর ভাই আমার হিসাবে নরের দামই আছে 1000 টাকা ভাই, যে কোয়ালিটির কবুতর,
ঠিক আছে, দেখেন দুই দিক দিয়ে দেখেন, নর্মাদিতে এখন ধরেই তাহলে বুঝবেন।
একবারে বিগ সাইজ ভাই, ভালো কোয়ালিটির কবুতর
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, 1200 টাকা যদি এই পেয়ারটা হয় দর্শক নিতে পারেন। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। এই যে একজোড়া জাবরা কবুতর, বাঘা
ঠিক আছে ভাই, মাদিটা ধরেন তো, মাদিটার চোখটা তো অসাধারণ। মাদিটাকে পাঙ্কি ফেটা যায়
পাঙ্কি প্যাটের কবুতর ভাই, দুটোটা কবুতরই পাঙ্কি প্যাট,
না, বিশেষ করে মাদিটা পাঙ্কি ফেটার কবুতর মনে হচ্ছে,
কাজ ভাঙ্গা চোখের কবুতর।
কাজ ভাঙা চোখের কবুতর।
হ্যাঁ, কাজ ভাঙ্গা চোখের ভাই,
ওই চোখটা দেখি,
সেম চোখ।
ঠিক আছে। কিরকম পড়বে ভাই পেয়ারটা?
এই পেয়ারটা আজকের জন্য 1300 টাকা রাখা যাবে ভাই, 1300।
1300। দর্শক পেয়ারটা 1300 টাকা চাচ্ছে ভাই।
ভাই ভালো ভালো জাতের গিরুবাজ, মানে প্রাইস খুবই কমাই দিচ্ছি ভাই। এই কবুতর মাদির দামই আছে ভাই 2000 টাকা ভাই,
আমাদের যে চোখ।
মাদির দামই আছে 2000 টাকা ভাই। মানুষের বাসা বাড়িতে কিনতে গেলে এই মাদি 2000 3000 টাকা চায় পয়সা থাকবো।
ঠিক আছে ভাই।
আর পেয়ার দিয়ে দিয়েছি আজকে 1300 টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
ভাই নিউ অ্যাডাল্ট যেটা কবুতর দেখাবো, একটা আর্মি কবুতর, একটা পাঙ্কি কবুতর। এটা আমার এই হাতেরটা হলো আর্মি কবুতর, এই হাতেরটা হলো পাঙ্কি কবুতর।
একটু সাইডে দেখি।
এটা নর কবুতর, এটা মাদি কবুতর,
এটা হচ্ছে পাখি।
একদম ডিপ ব্লু চোখের ভাই। আর এটা হলো আর্মি কবুতর। তো পেয়ার মিলানোর জন্য কবুতর না, এই কারণে আর কি নর্মাদি আলাদা আলাদা করে আর্মি দিয়ে পাঙ্কি দিয়ে পেয়ার করা। তো এদের বাচ্চা কাচ্চা খুব ভালো পাবেন আশা করি।
কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা আজকের জন্য ভাই 1500 টাকা রাখবো ভাই,
1500,
1500। জান আরো 200 টাকা কমাই দিলাম, 1300 টাকা ভাই।
1300।
একটা পাঙ্কি একটা আর্মি 1300 টাকা, অনলি 1300 টাকা ভাই। এই পাঙ্কি নটটার দাম আছে 1000 টাকা ভাই।
দেখতে পারেন।
এই পাঙ্কি নটটা আজকে তো দিছি একবারে দাম কমায়া। দেখেন আপনারাই দেখেন, একদম ডিপ অ্যাশ চোখের, সেম চোখ,
ঠিক আছে দর্শক, 1300 টাকা এই সুন্দর প্যাডটা। ঠিক আছে ভাই।
মাদি কবুতর ভাই, এটা নট.
সিম্পলি সুন্দর একটা প্যাড, অনেক বড় সাইজ না, বাট অনেক সুন্দর দেখে।
কেউ সাপচিলা বলতে পারেন, কেউ বাঘা বলতে পারেন
আমার কাছে বাঘাই মনে হয়েছে। ছোট্ট নর, কিন্তু ডাকে কি সুন্দর ডাকে।
ভাই। ফ্লাইংও ভালো ভাই, ছোট সাইজ তো ভাই, এগুলো ফ্লাইংও অনেক ভালো।
কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
পেট আজকের জন্য ভাই 1000 টাকা রাখবো ফিক্সড, 1000 টাকা।
1000। ঠিক আছে ভাই। তারপর কি দেখবো আলভি ভাই?
ভাই দুইটা লাল খাকি কবুতর দেখাবো।
অনেক সুন্দর তো।
এদের বাবা মা আপনি দেখছেন ভাই, ওই যে আপনি ভিডিও করছিলেন একদিন আমার ওই ছাদে, নারিন্দার ছাদে, ওই জেনারেশনের কবুতর এগুলো।
সাইডে দেখি, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
ভাই। এগুলো ব্লাড লাইন অনেক ভালো, গ্যারান্টি দেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাচ্চা কাচ্চা উড়ায় মজা না পাইলে আলবি ভাইয়ের দুটো কথা বললেন, এগুলি গ্যারান্টি দেওয়ার মতো কবুতর ভাই, এগুলোর মতো কবুতর ভাই।
মাদি বা নর যে কোনো একটা একটু ধরেন। কি মাদিটা না নরটা?
এটা নটটা ভাই,
পরগুলো দেখি ভাই,
পরগুলো কাইটা দিছি, আর যে ছটফট করে ভাই ওইটা দেখাইতেছে, ওইটার পর আছে।
পরগুলো কাটা আছে, পরগুলো দেখি। ঠিক আছে। লাল খাকি কবুতর যারা আসলে চান নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার। কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা আজকের জন্য 1500 টাকা রাখবো ফিক্সড।
1500 ফিক্সড।
জি ভাই,
দর্শক 1500, এটা ফিক্সডই 1500।
এগুলি ভাই গ্যারান্টি দিব ভাই, এগুলি ফ্লাইং এ গ্যারান্টি দিব, এগুলি ফ্লাইং এ গ্যারান্টি দেওয়া যাবে।
না দেওয়া যায় ওরকমই মনে হচ্ছে, দেখে ওরকমই মনে হচ্ছে। ঠিক আছে ভাই। দুইটা নর একটা মাদি।
একবারে দেবেন একই লাল গোলা, পাকিস্তানি ব্লাডের লাল গোলা।
এগুলো কি কবুতর? লাল গলা। এইটা নর, সিরিয়ালে এই দুইটা নর, এইটা মনে হয় মাদি।
হ্যাঁ এটা মাদি কবুতর, আর এই দুইটা হলো নর কবুতর ভাই।
এটা অনেক কিউট। তো জোড়াটা কত চাচ্ছেন?
তো এটা হলো জোড়া, ওটা হলো সিঙ্গেল।
আর হ্যাঁ হ্যাঁ, যেটা একটু ডিপ ওইটা সিঙ্গেল,
হ্যাঁ হ্যাঁ, জোড়া সিঙ্গেল যদি কেউ যদি জোড়াটা নেয়, অরেঞ্জ জোড়াটা নেয় তাহলে হলো 1500 টাকা ফিক্সড। আর যদি তিনটা নেয় 2000 টাকা ভাই মাত্র।
তিনটা একসাথে নেয়। দর্শক তাহলে তিনটাই নেন, কারণ লাল গলা পাওয়া যাবে, সমস্যা নেই।
এটা কিন্তু মাদি আমি দিব, আমার হাতে এখন মাদি নাই। এটা কিন্তু খুব ভালো জাতের কবুতর, লাল গোলা। চোখটা দেখেন, ফেদার দেখেন, এই যে উঠতে উঠতে ফেদার কি করছে। আর এগুলো আমাদের দেশি ব্রিডের কবুতর না, লাল গোলা ওই দুটো হলো পাকিস্তানি ব্রিডের কবুতর, আর এটা আমার উড়ানো কবুতরই। তো সিঙ্গেল পরে আছে বিদায় দিয়ে দিলাম। যদি কোনো ভাই তিনটা একসাথে নেয় সেক্ষেত্রে 2000, আর যদি ওই পেয়ারটা নেয় তাহলে মাত্র 1500 টাকা।
দর্শক আমি অনুরোধ করবো তিনটা নেওয়ার জন্য, এখানে এই নটটা অনেক সুন্দর একটা নট, তিনটা একসাথে নেন তাহলে আপনি জিতবেন। ঠিক আছে ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর
ভাই অরিজিনাল হ্যারিকেন কবুতর, এই যে দেখে নেন, পিঠের আইসটা, চোখ সব দেখাই দেবো।
নটটা। আচ্ছা মাদিটা,
এই মাদিটা ভাই অরিজিনাল হ্যারিকেন কবুতর ভাই।
নটটা ধরেন, নটটাও ধরেন।
যদি কেউ বলতে পারে এগুলো হ্যারিকেন কবুতর না, আরে এই কবুতরও দিমু লাগে 5000 টাকাও দিমু ভাই আমি। এই যে চোখ দেখেন, চোখটা দেখান ভাই, হ্যারিকেন কবুতরের চোখ কিরকম হইব এই যে দেখা নেন। যারা চিনেন এরা তো চিনে নেই, যারা না চিনেন এরা একটু চিনে নেন।
ঠিক আছে রাখেন।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
একদম 1500 ভাই, ওই 2500 3000 চেয়ে লাভ নেই,
1500
একদম 1500 ভাই। 5000 টাকাও বেচছে এই ব্লাড লাইন এককালে, আমার এলাকায় নাম করাই। এখন ওই কথা বলে লাভ নেই, একদম 1500
নিতে পারেন দর্শক, 1500 টাকা। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। অনেকে আর্মি চায় বুঝছেন, কিন্তু পেয়ার থরে থাকার কারণে কিছু দিতে পারিনি। আজকে এক পেয়ার র আর্মি নিয়ে আসছি, একবার র কবুতর, কোনো ভেজাল নেই, কোনো ফ্যাট টেটের কারবার নাই, কবুতর ছাড়লে বুঝতে পারবেন।
নটটা দেখেন, মাদিটা
ওই যে মাদি কবুতর, একবারে র আর্মি কবুতর, কোনো চুল পরিমাণও কোনো ফ্যাট নাই।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
একবারে 2000 টাকা ভাই,
2।
একবারে 2000 ভাই। আমি নটটা একটু দেখাই দিই, মাদিরা তো দেখছেন,
ঠিক আছে, ঠিক আছে, 2000 টাকা।
2000 টাকা
ঠিক আছে ভাই। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই। পাঙ্কি কবুতর ভাই,
মাশাআল্লাহ, চোখ দেখেন, অসাধারণ অসাধারণ চোখ।
এটা দেখাই, ফুল ভ্যারিয়েশন আছে ভাই,
ধরেন তো নর্মালি যে কোনো একটা ধরেন, দুইটার চোখই সুন্দর।
মল্টিং আছে কবুতরগুলা। তো ভাই যে ভাই নেবেন একটু রেস্ট দিয়েন কবুতরগুলারে।
ভিটামিনের কোর্স করাই নিয়ে
হ্যাঁ, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই, গ্যারান্টি আছে। আর একবারে ডিপ ব্লু চোখের কবুতর।
নটটা একটু ধরেন। দর্শক দেখেন, এটা কিরকম চাচ্ছেন ভাই পাখি?
পেয়ারটা ভাই আজকের জন্য ফিক্সড 2500 টাকা রাখবো, 2500।
2500।
এটা পাঙ্কি মাদি কিনতে গেলে 2500 টাকা লাগে ভাই, এই জায়গায় জোড়া দিতে চান ভাই, ভীষণ দেখেন। আর কবুতরগুলো একটু মল্টিং আছে, আপনার একটু গোসল টোসল দিলে আর একটু সুন্দর হবে ভাই।
ঠিক আছে ভাই।
প্রাইস তো যা কমায় দর কমাই দিচ্ছি, মাত্র 2500।
সবজি গিরিবাজ যারা পছন্দ করেন দেখতে পারেন পেয়ারটা মাশাআল্লাহ সুন্দর আছে। নটটা এটা
এই যে মাদির চোখ দেখেন ভাই,
মাদি দেখেন, চোখ দেখেন,
একবারে ডাউন শেপের মাদি, ডাবল বারালা, খুবই কোয়ালিটিফুল কবুতর ভাই।
নটটাও ধরেন,
সবজি তো অ্যাভেলেবেল, কিন্তু এরকম কোয়ালিটিফুল একটা পেয়ার ভাই আছে কিনা সন্দেহ ভাই।
নটটা ধরেন তো একটু দেখি। ডাকে শব্দ প্রচুর ওর।
হ্যাঁ,
পেয়ারটা কিরকম চাচ্ছেন?
একদম 1500 ভাই। এটি দামাদামি করার কবুতরই না ভাই।
একদম 1500। দর্শক 1500 টাকা।
এগুলি যে চিনবো ভাই হে নিবো ভাই, কারণ এগুলি উড়ায় যে মজা পাইবো।
ঠিক আছে ভাই। দর্শক মুজওয়ালা করা যারা খুঁজেন দেখেন প্যাডটা, বয়সও কম আছে, ইনশাআল্লাহ অনেকদিন সার্ভিস দেবে।
নিউ অ্যাডাল্ট কবুতর। এই যে এটা মাদিটা,
মাটিটা চুইঠাল আছে,
মাদিটা চুইটাল মোজালা।
বাইরে আইতেছে ওকে লেগে। আরে ভাই কিরকম চাচ্ছেন প্যাডটা?
আজকের জন্য 1500 টাকা ভাই।
আজকের জন্য 1500।
হ্যাঁ, মোজা আলা চুইঠাল, একবারে নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল্ট একটা প্যাড দর্শক, এটা হচ্ছে এটার ভালো জিনিস যে আপনি অনেকদিন ইনশাআল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন।
অনেকদিন ডিম বাচ্চা করতে পারবো নিউ অ্যাডাল্ট কবুতর তো
ঠিক আছে ভাই,
ভাই। তোতা, তোতা পুরো একদম ডাউন শেপ, তোতা ফেসে।
ঠিক আছে ভাই। দোবাস প্যাডটা কত চাচ্ছেন ভাই?
আজকের জন্য 1200 ভাই, মাত্র 1200 ভাই।
1200।
দোবাস 1200 টাকা কেউ দিব না ভাই, আজকের জন্য 1200।
দর্শক এটা যদি 1200 টাকা তাহলে মাত্র বলা যায়, যদি আপনার মতামত ভিন্ন থাকতে পারে, কিন্তু আমাদের মনে হয়েছে যে এটা মাত্র বলা যায় 1200 টাকা হইলে। ঠিক আছে ভাই, thank you. লাল দোবাস, এটা
লাল দোবাস চুইঠাল নটটা, এটা হলো মাদিটা, একেবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা নেই, কোনো মিসমার্কিং নাই
লাল দোবাস চুইঠাল প্যাডটা কত চাচ্ছেন?
ভাই। লাল দোবাস চুইঠাল পেয়ারা যদি কেউ নেয় আজকের জন্য একদম 1500 ভাই, একদম 1500 ভাই, কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ ভাই।
1500। লাল দোবাস চুইঠাল দর্শক আসলে এটা কমে,
1500 টাকা কেউ দিতে পারবো না,
মাত্র 1500 টাকা লাল দোবাস চুইঠাল।
মাত্র 1500 টাকা।
ঠিক আছে ভাই, পরে পেয়ার দেখি। দর্শক চিল একটা পেয়ার দেখাবো।
একবারে বুট চোটের ভাই, খুবই সুন্দর একটা পেয়ার। আর দুইটা কবুতরই পাথর চোখের ভাই।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
ভাই আজকের জন্য 1200 টাকা ভাই, 1200 টাকা।
এই প্যাডটা 1200, ফ্রেশ একটা প্যাড দর্শক, 1200 টাকা।
খুব খুব কোয়ালিটি ফুল ভাই, একেবারে অরেঞ্জ কালার,
ঠিক আছে ভাই। দর্শক সুন্দর একটা প্যাড দেখেন, বিশেষ করে নটটা অনেক সুন্দর। ভাই নটটা একটু ধরেন তো মুসলদম,
একবারে বুট ঠোঁট ভাই, পুরান জাতের, 12টা লেজ ফ্রেশ একবারে।
কত চাচ্ছেন মুসলদম প্যাডটা?
1200 টাকা ভাই আজকের জন্য,
1200।
1200।
দর্শক প্যাডটা যদি 1200 হয় নিতে পারেন, বিশেষ করে নটটা অনেক সুন্দর।
একবারে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খুব সুন্দর পেয়ার।
ঠিক আছে ভাই। পিঠাল মুসলদম, এটা নটটা রাজশাহী গিরিবাজার মতো চোখ দি ভাই। কিরকম চাচ্ছেন এই প্যাডটা ভাই?
1500 টাকা ভাই, একবারে 12টা লেজ ফ্রেশ, 1500 টাকা রাখা যাবে।
ঠিক আছে ভাই, নরের চোখটা অসাধারণ একটা চোখ।
ভালো করবো ভাই, ফ্লাইংও ভালো হবে, ফ্লাইং টাইম বেশি অনেক
দর্শক সুন্দর একবার ঝাঁক দেখে চোখটা দেখেন, তো মাদিটা, নটটার চোখটা আরো সুন্দর। একটু ধরেন ভাই, নটটা একটু ধরেন তো, চোখটা দেখে দিই।
ভাই। এই নটের রেজাল্ট আছে, ছাড়াছাড়ির এই যে পায়ে ট্যাগ আছে, ঠিক আছে, কোড নাম্বার সহ আছে ক্লাবের।
তো যাই না নিয়েন দর্শক, আপনার মতো করে যাই না নিয়েন।
রেজাল্ট যাই না নিবেন আপনারা, সমস্যা নেই
চোখটা ধরেন, ঠিক আছে, ছেড়ে দেন। কত চাচ্ছেন?
ভাই। একদম 1200 ভাই।
একদম 1200।
এখন 1500 2000 চাওয়ার সময় নেই আজকে।
দর্শক আজকে কিন্তু মানে ফাটাই দিছে ভাই আমার, ঠিক আছে, দামের দিক দিয়ে ফাটাই দিছে কিন্তু আজকে। ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক একবার কালদম দেখাই, এটা নটটা, ওইটা মাদিটা।
নটটা নাজরা কিন্তু ভাই,
জি
ওইটা হলো মাদিটা, মাদিটা ডিম দিছে, ময়লা হয়ে আছে আর কি।
নটটা অসাধারণ। কত চাচ্ছেন?
1200 ভাই। আজকে কাস্টমার নিয়ে খুশি থাকবো ভাই, এই জিনিস 1200 টাকা দিছি ভাই।
দর্শক 1200 টাকা পেয়ার, 1200 মাত্র। চুই না,
তুই না ভাই,
চুই না।
একবারে লাল টকটকা গিয়ার।
মাদিটা একটু ভালো মতো সাবান দিয়ে গোসল দেবেন দর্শক, যারা নিবেন সাবান দিয়ে গোসল ধরে নেবেন।
না মাদিটা ময়লা হয়ে গেছে ভাই, উঠতে কবুতর তো।
কত চাচ্ছেন?
আজকের জন্য 1300 ভাই, 1500 ছিলাম না, 1300
1300। 1200 রাখেন
দেন যান, আপনি আপনার কথা 1200-ই, কিন্তু 1200 এটা রাখলে তো মনে করেন পরে এটাই নিবো, আর বাকি কিছু নিবো না।
দর্শক, 1200 টাকা
আজকে তো ম্যাক্সিমাম কবুতরের দাম কম, আজকে কাস্টমার খুশি ভাই।
নিবে, নিবে ভাই নিবে। আজকে তো সবাই মোটামুটি কমেই দেওয়া হয়েছে।
দর্শক কমের মধ্যে যারা সুন্দর চোখের হচ্ছে যে আপনারা আফসান বা আফসান গ্রিজেল চান, আনার চোখ দুইটারই
ভাই আফসান, আফসান আফসান গ্রিজেল আনার চোখ ভাই, দুটোটা কবুতর আনার চোখ, কোনো জলসা জলসার কারবার নেই এদিকে।
মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর। কিরকম চাচ্ছেন ভাই?
একবারে 2000 ভাই, এর থেকে সস্তা আমার মনে হয় ভাই আফসান গ্রিজেল
আফসান গ্রিজেল 2000 টাকা।
2000 টাকা, এর থেকে সস্তার কেমনে ভাই কিনতে পারি না।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার। বিউটি,
বিউটি ভাই এক পেয়ার,
সময়কার ক্রাশ। কত যাচ্ছেন?
দুইটা কবুতরে খুব ভালো টপ কোয়ালিটি, মাত্র 2000 ভাই, মাত্র 2000 ভাই,
কোয়ালিটি টপ কোয়ালিটি দর্শক, মাত্র 2000 এই পেয়ারটা। ঠোঁট ঠোঁট অনেক সুন্দর।
মাত্র 2000।
ঠিক আছে ভাই, 2000 টাকা দর্শক। ঠিক আছে দর্শক, সর্বশেষ পেয়ার এবং কিউট একটা পেয়ার, লাল মুসলদম। এটা গিয়া মুসলদম আচ্ছা,
গিয়া মুসলদম ভাই, রেয়ার ব্রিড, লাল মুসলদম অ্যাভেলেবল পাওয়া যায়, গিয়া মুসলদম অ্যাভেলেবল হয় না। রেয়ার ব্রিড প্লাস একবারে আমাদের গিরুবাজ জাতের, কোনো ফেন্সি ক্রস বলতে পারবে না কেউ, মানে যেরকম গিরুবাজ আমাদের গিয়া কবুতর হয় না, একেবারে গিয়া কবুতরের মতোই
গিয়া মুসলদম একটা পেয়ার। যারা চাচ্ছে উড়াইতেও পারবেন আশা করি। কিরকম চাচ্ছেন গিয়া মুসলদম পেয়ারটা? সর্বশেষ পেয়ার ভাই, এটা ধামাকা দিয়ে দেন
ভাই। এটা হলো আজকে 3000 3500 চাল, আপনি আজকের জন্য 2500 ভাই, ফিক্সড 2500 টাকা ভাই।
2500 সর্বশেষ পেয়ার দর্শক, গিয়া মুসলদম,
লেজের কোয়ালিটি গুলো দেখা যায় একবারে 12টা লেজ গইনা নিবেন, একটা কম হইলে নিতে হবো না।
সুন্দর মাশাআল্লাহ।
আর এই যে কালার দেখেন,
ঠিক আছে,
লাল গিয়ার আছে, এই যে চোখে লাল গিয়ার।
নটটাও দেখে নি। আর এই যে হালকা লাল দেখেছেন, এগুলো কিন্তু ময়লা উপরে, এই যে।
একটা দম কম হইলে 1000 টাকা কম, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার, সর্বশেষ পেয়ার গিয়া মুসলদম পেয়ার 2500 টাকা। আর ব্লেজের কোয়ালিটিতে দেখলেন আপনারা।
ওই যে 12টা 12টা কইনা নিবো।
দর্শক যারা আমাদের সাথে দেখলেন এতক্ষণ ধরে ফুল ভিডিওটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।